কিছু ছাত্র দরকার, তা না হলে স্কুলটা বন্ধ হয়ে যাবে। ছাত্র কালেকশনে যেতে হবে। এখন কি একা একা যাব? না। প্রিন্স, প্রিন্স,
জি স্যার।
শোনো, তোমাকে কিছু কথা বলি। তুমি জানো এটা কি মাস?
হ্যাঁ স্যার, জানুয়ারি মাস।
হ্যাঁ, ছাত্র ভর্তির মাস। এখন যদি আমাদের ছাত্রই না থাকে তাহলে ক্লাস করবো কিভাবে? এখন আমাদের কি করা উচিত?
ছাত্র ভর্তি করতে হবে।
হ্যাঁ, পাড়া মহল্লায় ঘুরে ঘুরে ছাত্র কালেকশন করতে হবে।
জি স্যার।
তাহলে চলো যাই।
জি।
এই দেখো দেখো চাচা কি করছে।
চাচা ছেলে বলে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো।
চাচা, ও চাচা।
আমারে ডাকতাছো?
হ্যাঁ, আপনাকে স্যার ডাকছেন।
স্যার ডাকতাছে।
জি স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ চাচা, কেমন আছেন?
যে ভালো আছি।
তা ওখানে কি করছেন চাচা?
কি আর করবো, কামলাগিরি করি।
তা একা একা করছেন যে?
যে আমার তো কেউ নাই, একা একাই করি।
চাচা, আপনার বাসায় কেউ নেই?
আছে তো আছে, আমার একটা ছেলে আছে।
তা বয়স কত চাচা, বয়স কত?
তা হবে কি আর 9-10।
স্যার, যেভাবে হোক চাচা ছেলেকে বুঝিয়ে আমাদের স্কুলে ভর্তি করতে হবে।
তো চাচা পড়াশোনা কি কিছু করে?
করে তো করে।
কোথায় চাচা, কোথায় করে?
ওই যে নুরবাগ মাদ্রাসা আছে না, ওই মাদ্রাসায়, ওই নুরবাগ বড় মাদ্রাসায়, ওই মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছি ছি চাচা, ছি ছি।
কেন কেন কেন
চাচা শোনেন, আপনি এখানে কষ্ট করে খেতে কামারে কাজ করতেছেন, আর আপনার ছেলে যদি মাদ্রাসা পড়ে তাহলে কি আপনার জীবনে সুখ হবে?
কি হবে স্যার?
শোনেন চাচা, মাদ্রাসায় পড়লে আপনার ছেলে মৌলভী ছাড়া কিছুই হবে না, ঠিক না?
জি স্যার।
তাহলে?
শোনেন, আমাদের ওখানে একটা বিদ্যালয় আছে আমাদের, সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোল আর অনেক রকম শিক্ষা দেওয়া হয়।
স্যার, বিজ্ঞান নেই।
হ্যাঁ, এই যে আমার বিজ্ঞানের ছাত্র।
বিজ্ঞানী?
হ্যাঁ শোনেন, আপনার ছেলে যদি বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করে তাহলে আপনার ছেলে বিমান চালাতে পারবে, মানে পাইলট হতে পারবে।
ওরে সর্বনাশ, পাইলট
হ্যাঁ, এমনকি বিজ্ঞানে আরো সাইট রয়েছে, সেসব বিষয়ে পড়াশোনা করলে আপনার ছেলে ডাক্তার হতে পারবে, এমনকি ইঞ্জিনিয়ার হতে পারবে।
ডাক্তার হতে পারবে স্যার?
হ্যাঁ, তাহলে আপনার ছেলেকে কি আপনাদের বিদ্যালয়ে ভর্তি করাবেন না?
করবো না মানে আমার মতো কামলা হবে নাকি ডাক্তার হবে?
চাচা, আপনার ছেলে যদি আমাদের বিদ্যালয়ে পড়তে পারে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ডাক্তার হতে পারবে, আমার মতো বিজ্ঞানী হতে পারবে।
তাই নাকি? তাহলে আমার ছেলেরে আপনার স্কুলে ভর্তি করে দিমু, আর মাদ্রাসায় পাঠাবো না, আর মাদ্রাসায় ভর্তি করবো না।
ঠিক আছে চাচা, আপনার ছেলেকে আজকে আমাদের বিদ্যালয়ে ভর্তি করে দেন।
জি স্যার চলেন।
হ্যাঁ চলেন চলেন।
কটা বাজে স্যার?
এই তো 8টা বেজে গেছে।
8টা বাজে গেছে।
হ্যাঁ
আব্দুল্লাহ মাদ্রাসায় চলে যাইবো, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
মাদ্রাসার সময় হয়ে গেছে, যাই মাদ্রাসায় যাই। আমার কত সৌভাগ্য, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। এমন সৌভাগ্য কয়জনে পায়? আমি মাদ্রাসা পড়ে বড় আলেম হতে পারবো, ডাক্তারিও পড়তে পারবো।
আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, স্যার তাড়াতাড়ি আসেন।
জি বাজান,
কই যাইতেছো বাপ?
মাদ্রাসায় যাচ্ছি বাজান।
তোমার মাদ্রাসায় যাইতে হইব না,
কেন বাজান?
তোমারে আমি এই স্যারের স্কুলে ভর্তি কইরা দিমু। তুমি নাকি ডাক্তার হবা, বিজ্ঞানী হবা।
না বাজান, আমার এত বড় শাস্তি দিয়েন না, আমি মাদ্রাসা পড়বো, বড় আলেম হব।
চুপ, তুমি আমার চেয়ে বেশি বোঝো, এই স্যারের চেয়ে বেশি বোঝো। মাদ্রাসা পড়ে আমার মতো কামলা হবা, তুমি তো বিজ্ঞানী হবা, আকাশে ওড়ে না ওটা চালানো শিখবা।
হ্যাঁ, এই যে আমার বিজ্ঞানের ছাত্র।
না বাজান, আমি যাবো না, মাদ্রাসায় পড়বো আমি।
তোমার আমি বাংলা পড়ামু, এই স্যারের সাথে যাইবা।
না বাজান, আমি মাদ্রাসা পড়বো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পিটিয়ে পিটিয়ে ছাল তুলে ফেলবো।
কি ব্যাপার আব্দুল্লাহ বাবা, তুমি কাঁদছো কেন?
হুজুর, আমার আব্বু জোর করে আমাকে স্কুলে ভর্তি করতে চাচ্ছে, কিন্তু আমি চাই মাদ্রাসা পড়ে বড় আলেম হব। আমার আব্বুকে একটু বুঝান হুজুর।
চাচা, আমার কথাটা একটু শোনো। ও তো অনেক ভালো ছাত্র, ভালো লেখাপড়া করে, ওকে কি কারণে মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছেন?
চাচা কথায় কান দিয়েন না।
আচ্ছা
ও তো অনেক ভালো ছাত্র, ওকে কি কারণে মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছেন জানতে পারি?
তুমি থামো বাবা, আমার ছেলের আমি স্কুলে ভর্তি করে দিব।
বুঝতে পেরেছি চাচা, আসলে আপনি এখনো ভুলের মধ্যে আছেন। আপনি ভাবছেন যে মাদ্রাসাগুলিতে শুধু ধর্মীয় শিক্ষাই দেওয়া হয়, কিন্তু আপনার ধারণা ভুল। মাদ্রাসাগুলিতে শুধু ধর্মীয় শিক্ষাই নয়, ধর্মীয় শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাও দেওয়া হয়। ওর সম্পর্কে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ, বাংলা অঙ্ক ইংরেজির পাশাপাশি বিজ্ঞান সম্পর্কেও তার ভালো ধারণা আছে।
চাচা, মাদ্রাসার ছেলেরা ইংলিশই বলতে পারে না, মাদ্রাসার ছেলেরা বিমান চালাতে পারে না, বিমান বানাতে পারে না। চাচা।
চাচা, আপনি যেটাই চিন্তা করেন না কেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন, আপনার নিজের কথা ভাবুন।
আচ্ছা সংক্ষেপ করুন, সংক্ষেপ করুন।
ঠিক আছে, সংক্ষেপ করছি। চাচা, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে কতটুকু শিখলো আর এই জেনারেল শিক্ষিত ছেলে স্কুলে পড়ে কি শিখলো তা এখনই প্রমাণ হয়ে যাক। স্যার, আমি কি আপনার সাথে কয়েকটি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, আমার ছাত্র আপনি যে কোনো প্রশ্ন করুন, আমার ছাত্র সব উত্তর দিতে পারবে।
হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করুন, আমি সব প্রশ্ন তো দিতে পারবো।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম স্যারে প্রিন্স রেখেছিল। প্রিন্স, বাবা শুনে অনেক খুশি হয়েছিল। প্রিন্স মানে রাজা।
আচ্ছা বাবা, তোমাকে ইতিহাস ও বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন করি।
জি, করতে পারেন।
আচ্ছা বাবা, তুমি বলো তো শহীদ তিতুমীর সম্পর্কে তোমার কি ধারণা, তার সম্পর্কে তুমি কি জানো, আমাদের কিছু বলে শোনাও।
এটা তো একটা কমন প্রশ্ন, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
তিতুমীর তো একজন বিশাল বড় ভালো লোক ছিল। তার একটি বিশাল বড় বাসায় কেল্লা ছিল। সেই বাসায় কেল্লা তিতুমির নিয়মিত উঠতো নামতো, উঠতো নামতো, উঠতো নামতো। আর তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
সেই বাঁশের কেল্লা নিয়মিত ধূপ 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 ধূপ। হঠাৎ তিতুমিরের মন খারাপ, সে নদীর পাড়ে গিয়ে বসলো। হঠাৎ একটি কুমির তিতুমিরের পায়ে খপ করে কামড় দিয়ে বসলো। সে কুমিরের গায়ে খাড়কাটা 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 খাড়।
থামো থামো বাবা, তুমি তো অনেক ভালো ইতিহাস জানো। আচ্ছা, স্যার আইজাক নিউটন সম্পর্কে তুমি কি জানো, তার সম্পর্কে তোমার কি ধারণা, আমাদেরকে একটু বলে শোনাও তো।
এটা তো একটা কমন প্রশ্ন, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আইজাক নিউটন স্যার তো একজন বিশাল বড় বিজ্ঞানী ছিল, সে অনেক কিছু তৈরি করতো। হঠাৎ নিউটন স্যারের মন খারাপ, সে নদীর পাড়ে গিয়ে বসলো। একটি কুমির নিউটন স্যারের পায়ে খপ করে কামড় দিয়ে বসলো। সে কুমিরের গায়ে খাড়কাটা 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 খাড়কাটা।
থামো থামো বাবা, তুমি তো অনেক ভালো বিজ্ঞান সম্পর্কে জানো। চাচা আপনি বিচার করুন, খারকাটা খারকাটা মানে কি? আচ্ছা বাবা, আমাদের এই অঞ্চলে তো অধিকাংশ মানুষ মুসলমান, তুমি কি?
আমি মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, আমার ছাত্র মুসলমান।
ও আচ্ছা, নাম শুনে তো বুঝতে পারিনি। আচ্ছা বাবা, তুমি তো মুসলমান, তোমাকে একটি প্রশ্ন করি, তুমি সূরা ফাতিহাটা আমাদেরকে বলে শোনাও তো।
জি করতে পারেন। সূরা ফাতিহা, ওই তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। চাচা আপনি কি সূরা ফাতিহা জানেন?
ওই জানি জানি তো, মানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে বোঝানোর জন্য বলছি। চাচা এবার দেখুন আপনার ছেলে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়ে কি শিখলো। বাবা আব্দুল্লাহ, তুমি শহীদ তিতুমীর সম্পর্কে কি জানো, তার সম্পর্কে তোমার কি ধারণা, আমাদেরকে একটু বলে শোনাও তো।
শহীদ তিতুমীরের পুরো নাম সৈয়দ মীর নিসার আলী। তিনি 27শে জানুয়ারি 1782 সালে উত্তর 24 পরগনায় জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ বিদায়ী আন্দোলন ও বাঁশের কেল্লার জন্য মানুষের কাছে চিরস্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন। তিনি 19শে নভেম্বর 1831 সালে 49 বছর বয়সে বাঁশের কেল্লায় মৃত্যুবরণ করেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাবা তুমি মাদ্রাসায় পড়েও ইতিহাস সম্পর্কে ভালো ধারণা জানো। আচ্ছা বাবা, স্যার আইজাক নিউটন সম্পর্কে তোমার কি ধারণা, তার সম্পর্কে তুমি কি জানো, আমাদেরকে একটু বলে শোনাও তো।
স্যার আইজাক নিউটন 1642 সালে জন্মগ্রহণ করেন। অধিকাংশের মতো তিনি সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। তার আবিষ্কৃত মহাকর্ষ সূত্রের কারণে মানব হৃদয়ে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। তিনি 20শে মার্চ 1787 সালে লন্ডনে মৃত্যুবরণ করেন।
ধন্যবাদ আব্দুল্লাহ তোমাকে, তুমি মাদ্রাসায় পড়ে বিজ্ঞান সম্পর্কে ভালো ধারণা রাখো। আচ্ছা আব্দুল্লাহ, তুমি কি তোমার বাবার মৃত্যু পরে তার জানাজার নামাজ পড়াতে পারবে?
জি ইনশাল্লাহ পারবো।
তোমার বাবার মৃত্যুর পরে তার জন্য জান্নাতে যাওয়ার দোয়া করতে পারবে?
জি উস্তাদ, ইনশাল্লাহ পারবো।
চাচা, যতটুকু দেখলাম আপনি বৃদ্ধ মানুষ, আপনার কোমরে ব্যথা, আপনার সন্তান যদি ধর্মীয় শিক্ষা না পায় তাহলে আপনাকে একদিন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। আপনি কি কখনো দেখেছেন কোনো আলেম তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়? যতই কষ্ট হোক না কেন কোনো আলেম তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। আপনি সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে। চাচা, আপনার কি ইচ্ছা হয় না আপনার সন্তান আপনার মৃত্যুর পর আপনার জানাজার নামাজ পড়াবে, আপনার জান্নাতে যাওয়ার জন্য দোয়া করবে?
আপনি যদি একজন নেককার সন্তান রেখে যান তাহলে আপনার জন্য সদকা জারিয়ার সওয়াব হবে, আর সে যত আমল করবে আপনি কবরে শুয়ে শুয়ে তা পেতে থাকবেন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাই প্রত্যেক পিতামাতার কর্তব্য তার সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেওয়া। চাচা, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাকে আমি বুঝিয়েছি, এখন সঠিক পথ বেছে নেওয়া আপনার দায়িত্ব।
আসলে বাবা, আমি তো মূর্খ মানুষ, আমি অত কিছু বুঝি না। এ স্যার কইছে ওনার স্কুলে ভর্তি করাইয়া দিলে আমার ছেলে নাকি অনেক বড় হইব, অনেক ভালো থাকবো, অনেক টাকা কামাইবো। কিন্তু আসলে বাবা, তুমি আজ আমার একেবারে চোখ খুলা দিয়াছো, আজ আমি অনেক কিছু বুঝলাম। আমার আব্দুল্লাহ আমার জন্য জানাজা পড়াইবো, এটাই তো আমার অনেক বড় বাবা। আমার জন্য জান্নাতে যাওয়ার দোয়া করবো, আর এটা ছাড়া আমি কিচ্ছু চাই না। আমার আব্দুল্লাহকে আপনার মাদ্রাসায় নিয়ে চলুন।
তাহলে চাচা আব্দুল্লাহকে আমার মাদ্রাসায় নিয়ে যাই।
আচ্ছা চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।